Good morning friends, welcome back to my new blog. বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। সকাল সকালই এই যে ঘরের গেটটা খুলেই আমি চায়ের কাপ নিয়ে বসে পড়েছি। এই দেখুন চা খাচ্ছি। সকালবেলা একটু চা খেলে মনটা বেশ ভালো হয়ে যায়, কিন্তু চা খেতে খেতে একটা অঘটন ঘটে গেল। এই যে ক্যামেরাটা যখনই আমি ধরেছি সঙ্গে সঙ্গে চায়ের কাপটা হাত থেকে পড়ে গেল। আজ একটু বাজারে যেতে হবে, তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম, কারণ আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। তার জন্য সকাল সকালই সবজি বাজারে চলে গিয়েছিলাম। আপনারা তো জানেন সেই দিন আমি সবজি এনেছিলাম, কিন্তু সবজিগুলো ভালো ছিল না, তার জন্য আজকে আমাকে আবার সবজি আনতে যেতে হয়েছিল। আর এই সবজি বাজারটা আমাদের বাড়ি থেকে বেশ কাছেই। আমাদের যখনই সবজি তো প্রয়োজন হয় তখন আমরা চলে আসি, ফ্রেশ ফ্রেশ সবজি নিয়ে যাই। এই যে এখানে দেখুন অনেক রকমের সবজি আছে, টমাটার, তারপরে আছে ভেন্ডি। এখান থেকে আমি টমাটার নিয়ে নিলাম, বেশ ফ্রেশ টমেটো ছিল, তার জন্য আমি বেশ অনেকটাই নিয়ে নিয়েছিলাম। এই যে খুব সুন্দর, আর সস্তাতেও পেয়েছিলাম। তারপরে ওইখান থেকে আমরা চলে গিয়েছিলাম মাছের দোকানে। আমি তো আমার আগের একটি ব্লগে আপনাদেরকে জানিয়েছিলাম যে এখানে একটি মাত্রই মাছের দোকান আছে, সেখানে হয়তো সপ্তাহে বুধবারে ফ্রেশ মাছ আসে। তার জন্য আমি বুধবারের ছিল চলে গিয়েছিলাম একটু মাছ নেওয়ার জন্য। সেখানে গিয়ে দেখছি এই যে কাতলা মাছ বেশ বড় সাইজের ছিল, রুই মাছও ছিল, আর ছিল এখানে আমেরিকান। তারপরে দেখতে পেলাম ওই যে দূরে, এই যে দেখুন ছোট চেলা মাছ। এই মাছগুলো ছোট কিন্তু খেতে হেভি টেস্টি হয় বন্ধুরা। তা আমি জিজ্ঞাসা করছিলাম যে দাম কত করে, একটু বেছে নেওয়া যাবে বড় দেখে, কিন্তু মাছওয়ালা বলছিল না বেছে দেওয়া যাবে না, নিলে সব রকমের নিতে হবে। তাই ভাবলাম থাক আর নেব না, কারণ এত ছোট মাছ না বাছতে গেলে খুব অসুবিধা হয়। ওইখান থেকে বেরিয়েই পাশেই আছে জুসের দোকান, তাই ভাবলাম একটু জুস খেয়ে যাই। তো বাচ্চারা এত ডিস্টার্ব করছিল, তার জন্য আর জুস খেতে পারিনি। এই যে এখান থেকে আমরা জুস প্যাক করে ঘরে চলে এসেছিলাম। ঘরে এসে ভাবছি কি কি বাজার করে নিয়ে এসেছি তা একটু সবার সাথে শেয়ার করি। এই যে এখানে ছিল মিশ্রি, সর্ষের তেল, শুকনো লঙ্কা, ধূপকাঠি, হলদি, শুকনো লঙ্কা ছিল ওটা। আরও মুদিখানা বাজারও একটু করার ছিল, সেটাও করে নিয়ে এসেছি। এই যে দেখুন এখানে সার্ফ, শ্যাম্পু সব। তারপরে এই যে দই, সবজির মধ্যে বেশি কিছু নিইনি, তাও এই যে পাট শাকটা পেয়েছি, আমার বরের খুব পছন্দের পাট শাক, ধনে পাতা, তারপরে এখানে একটু আলু, টমাটার, একটু গাজর, আর এখানে আছে করলা, আর বেশ খানিকটা মাছও নিয়ে নিয়েছি। এই যে এখানে বেশ অনেকটা রুই মাছ নিয়ে নিয়েছি। তারপরে সব কিছু গোছ করে স্নান করে চলে গিয়েছিলাম পুজো দেওয়ার জন্য। এই যে আমার ঘরের ছোট্ট একটি মন্দির, এই মন্দিরে আছে রাধাকৃষ্ণ, লক্ষ্মীজি আর এখানে শিব। তো পুজোটা কমপ্লিট করে তারপরে আমি আর আমার ছেলে দুজনের লাঞ্চে করার জন্য বসে পড়েছিলাম। আজকে লাঞ্চে বেশি কিছু রান্না করিনি, এই যে পটল সর্ষে আর ডাল। কিন্তু এই যে সবজিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কালকের সবজি ছিল রাতের। আমরা দুজনে মানুষ যাই রান্না করি না কেন একটু থেকেই যায়। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা দুজনে একটু রেস্ট নিচ্ছিলাম। বিকেলবেলার দিকে আমার ছেলেকে টিউশনিতে দিয়ে এসে একটু মাঠে ঘোরার জন্য চলে গিয়েছিলাম। ওইখানে শশা আর এ দেখুন বেগুন, পাশে যে শশা জমিটা দেখানো হলো সেখান থেকে দুটো শশা এই যে চিকু নিয়ে নিয়েছে। তা আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে কোনটা ভাইয়ার আর কোনটা তোমার। ও আমাকে দেখাচ্ছিলো এইটা আমার আর এইটা আমার ভাইয়ার। সন্ধ্যার দিকটাতে একটু কুলারের দোকানে গিয়েছিলাম কুলার দেখার জন্য, কারণ আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, কুলার ছাড়া থাকাই যাবে না। আর আমাদের কুলার ছিল না, সেই জন্য ভাবলাম দেখে আসি। কিন্তু দেখতে গিয়েই কুলার পছন্দ হয়ে গেছিলো। সেখানে গিয়ে কথাবার্তা বলতে বলতে অনেক রাত হয়ে গেছিলো। তারপর আর ভিডিও গিয়ে কথা বলে অনেকটা টাইম লেগেছে। তারপরে পছন্দ হয়ে গেছে, কুলারটা নিয়ে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে রাতে আর সেরকম রান্না বাড়া কিছুই করিনি, এই যে যা সবজি ছিল সেটাই আর মাছ ভাজা করে তিনজনা খেয়ে নিলাম। তো বন্ধুরা, ব্লগটি কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও, আর সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।